আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটি হচ্ছে এমব্রয়ডারি স্টুডিও নিয়ে। তো যারা হচ্ছে এমব্রয়ডারি ইউজার, তো তাদের জন্য আমরা একটি উইন্ডোজ বিল্ড করেছি, যেটির মধ্যে দিয়ে কমপ্লিট আপনারা সব কিছু পেয়ে যাবেন। এমব্রয়ডারি স্টুডিও, মাইক্রোসফট অফিস, বিজয় বাহান্ন, তো অ্যাডোবি ফটোশপ, তো কমপ্লিট আপনারা আমরা একটি উইন্ডোজের মধ্যে সব কিছু আমরা দিয়ে দিয়েছি। তো আমরা হচ্ছে এই উইন্ডোজটি যারা হচ্ছে অনলি এমব্রয়ডারি ইউজারদের জন্য, তো তাদের জন্য আমরা এই উইন্ডোজটি বিল্ড করেছি। তো চলুন আমরা আপনাদেরকে সফটওয়্যারগুলো ওপেন করে দেখাই। প্রথমত আমরা হচ্ছে এখানে ই ফোরটি আমরা ওপেন করছি। তো আপনারা দেখুন, তো যারা আমাদের এই উইন্ডোজটি নিতে ইচ্ছুক, নিতে চাচ্ছেন, তারা আমাদেরকে ফোন করবেন। তো আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, চাইলে সরাসরি ফোন দিতে পারেন। তো আমাদের এই উইন্ডোজটির মধ্যে দিয়ে মোটামুটি আপনারা উইন্ডোজ সেট আপ করলে সব কিছু আপনারা এইভাবে রেডিমেড সব কিছু পেয়ে যাবেন। তো কোনো যদি ঝামেলা হয়ে থাকে, এখানে আলট্রা ভিউ আছে, চাই এনিডেস্ক, এই মাধ্যমে আমাদের সাথে আপনারা সরাসরি কানেক্ট হতে পারবেন। আমরা যদি কোনো প্রবলেম করে আমরা আপনাকে সলভ করে দেওয়া করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা একটু অপেক্ষা করছি। দেখুন আমাদের ই ফোর সফটওয়্যারটি ওপেন লোড নিচ্ছে। তো আপনারা একটু আমাদের সাথেই থাকবেন। তো দেখুন এখানে ই ফোর সফটওয়্যারটি ওপেন হয়েছে। আমরা আপনাদেরকে স্টিচ ফালে দেখিয়ে দিলাম। তো যারা হচ্ছে ইনস্টল করার ঝামেলাতে মোটামুটি ইনস্টল করার ঝামেলাতেই ফেস করেন, তারা হচ্ছে আমাদের উইন্ডোজটি নিতে পারেন। হচ্ছে ই টুটি আমরা ওপেন করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ই টু সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। তো আপনাদের যদি এই উইন্ডোজটি যদি পারচেস করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এখানে মাইক্রোসফট অফিস টু থাউজেন্ড দুই হাজার তেরোর মাইক্রোসফট অফিস দেওয়া আছে, ফটোশপ এখানে আমরা দিয়ে রাখছি, বিজয় বাউন্ন দেওয়া আছে। তো আপনাদের কাজের হিসেবে আমরা মোটামুটি এই উইন্ডোজটি বিল্ড করেছি। তো যারা হচ্ছে এমব্রয়ডারি ইউজার আছেন, যারা এই উইন্ডোজটি আমাদের থেকে নিতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে আমি E S Wilcom E S two thousand six আমরা ওপেন করছি।
দেখুন এখানে যদি কোনো ঝামেলা করে তো আমাকে আপনাদের যদি এরকম ধরনের যদি কোনো ঝামেলা হয় আমাদেরকে অবশ্যই আপনারা জানাবেন। তো আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করবো। এখন চলুন আমরা হচ্ছে তখনকার তখন দেখেছিলেন আমাদের এই ই যে embroidery studio E S two thousand sixty problem করেছিল, তো আমরা এটি ঠিক করে নিয়েছি। তো এখন আমরা এটি আপনারা দেখবেন, আমি ওপেন করব। তো দেখুন আমাদের Wilcom এমব্রয়ডারি স্টুডিও Wilcom হচ্ছে ইএস টু থাউজেন্ড সিক্সটি আমরা ঠিক করে নিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে আমাদের সফটওয়্যারটি উইন্ডোজটি নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে দেখুন আলট্রা ভিউ, এই সফটওয়্যারটি আমাদের উইন্ডোজে দেওয়া আছে। তো আপনারা শুধু আমাদেরকে আপনাদের এই ধরনের আইপি থাকবে, আমাদেরকে শুধু আপনারা আইপিটি দিবেন, আমরা আইপিটি জেনারেট করে এখানে কানেক্ট করে আপনি পিসি প্রবলেম উইন্ডোজের এটা আমাদের সফটওয়্যার যেগুলো ইম্পর্টেন্ট সফটওয়্যার প্রবলেম করবে ওইগুলো আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবেন। তো আমরা শুধু এই ভিডিওটি এমব্রয়ডারি ইউজারদের জন্য আমরা এই এই কমপ্লিট উইন্ডোজটি আমরা বিল্ড করেছি শুধু এমব্রয়ডারি স্টুডিওদের জন্য। যারা এমব্রয়ডারি ইউজার আছেন তাদের জন্যই ওই উইন্ডোজ টেনটি আপনারা হচ্ছে আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। তো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।